আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটি কার্ড রিলেটেড ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো এই কার্ডটি একদম ফ্রিতে কীভাবে নেবেন। এই কার্ড দিয়ে সকল পেমেন্ট করতে পারবেন এবং এই কার্ডটি একদম ফ্রিতে দিচ্ছে এবং মিনিমাম ডিপোজিটও এটাতে একদমই কম। তো এর জন্য আপনারা কি করবেন এটি আজকে দেখিয়ে দেব। সর্বপ্রথম আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যেয়ে এখানে সার্চ করবেন Ready card. সো আমি Ready card সার্চ করলাম। সার্চ করার পর এরকম একটি অপশন আসবে। এখান থেকে আপনি এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে। এরপরে আপনি ওপেনে ট্যাপ করবেন। এরপরে ওপেনে ট্যাপ করবেন। ওপেনে ট্যাপ করার পরে আপনাদের এরকম একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি নিচের দিকে ট্যাপ করবেন। এরপরে এখানে একটি মেল দিয়ে দিবেন, আপনি যেই মেলটাতে নিতে চাচ্ছেন। পরবর্তীতে কন্টিনিউ করবেন। এর নিচের দিকে আবার দেখতে পারবেন ওপেন মেল, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা আপনাদের মেইলে চলে যাবেন। এখানে আপনাদের একটি কোড আসবে, এই কোডটিতে আপনারা ঢুকবেন, এখানে কনফার্ম করবেন। এরপর পরবর্তীতে আপনাদের এখানে নিয়ে আসবে, কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর এখানে আপনারা একটি কোড বসিয়ে নেবেন, পিন কোড আমি বসিয়ে নিচ্ছি। এরপরে কন্টিনিউ ট্যাপ করবেন। এখান থেকে টার্ন অন করে নোটিফিকেশানটা অন করে দিবেন। আমি এখান থেকে অন করে দিলাম। পরবর্তীতে এরকম একটি অপশন আসবে, এখান থেকে আপনারা অ্যাড ফান্ড করে দিতে পারেন। এরপরে আপনাদের এখানে অ্যাপ্লাই নামে আসবে, এখান থেকে আপনারা আপনাদের নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে কন্টিনিউ করবেন। পরবর্তীতে আপনাদের এখানে বাংলাদেশ আসবে, বাংলাদেশ সিলেক্ট করার পরে কন্টিনিউ করবেন। এখান থেকে আপনারা আপনাদের সকল ডিটেলস দিয়ে দিবেন। আমি আমার সকল ডিটেলসগুলো দিয়ে দিচ্ছি। সো আপনারা এভাবে ডিটেলস দেওয়া হয়ে গেলে নিচের দিকে কন্টিনিউ করবেন। এরপরে এখানে বাংলাদেশ থাকবে, কন্টিনিউ করবেন। এখানে আসার পর আইডি কার্ড দিয়ে সিলেক্ট করে নিয়ে পরবর্তীতে এখানে আপনাদের আইডি কার্ডের সামন এবং পিছনের ছবিটি দিয়ে দিবেন। এরপর একটু প্রসেসিংয়ে থাকবে। প্রসেসিং শেষ হওয়ার পর এরকম একটু অপশন আসবে। আপনারা ওখান থেকে ফেস ভেরিফাই করার পর এরকম একটু অপশন আসবে। এখান থেকে উপরেরটা দিয়ে অথবা যে কোনো একটা দিতে পারেন। দেওয়া হয়ে গেলে কন্টিনিউ করবেন, অথবা আমি যেগুলো দিচ্ছি আপনি এগুলো দিতে পারেন। এটি দেওয়া হয়ে গেলে কন্টিনিউ করবেন। এটি উপরেরটা দিতে পারেন, দিয়ে কন্টিনিউ করবেন। এরপরে এটি আপনারা এখান থেকে যে কোনো একটি দিতে পারবেন। আমি দুই নম্বরটা দিচ্ছি। এরপরে দেখবেন যে এখান থেকে সব কিছু আমার ওকে, ডান, কংগ্রেচুলেশন দেখাবে। এরপরে ডান করে দিবেন। ডান করে দেওয়ার পরে আপনাদের এরকম একটি অপশনে নিয়ে আসবে, অথবা আপনি হোমে আসবেন। হোমে আসার পরে এখান থেকে কার্ডে ট্যাপ করবেন। কার্ডে ট্যাপ করার পরে পাশে দেখবেন উপরের দিকে লাইট অপশন আছে, এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে নিচের দিকে দেখতে পারবেন কন্টিনিউ, এখানে কন্টিনিউ ট্যাপ করবেন। পরবর্তীতে এখানে আপনারা কনফার্মে ট্যাপ করবেন।
এরপর আপনারা এরকম একটি অপশনে আসবে। এখান থেকে আপনারা উপরের দিকে বা অথবা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনাদের কাঙ্ক্ষিত কার্ডটি পেয়ে যাবেন একদম ফ্রিতে। এটি দেখতে অনেক সুন্দর লাগছে, আপনারা এটি একদম ফ্রিতে নিতে পারবেন। সো এর জন্য আপনারা নিচের দিকে দেখতে পারবেন সকল details, card details, card freeze করে রাখতে পারবেন, সব কিছু করতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন আমার কার্ডে কিন্তু ডলার নাই। এখানে মিনিমাম ডিপোজিট মাত্র উনিশ সেন্ট। আপনারা যদি কেউ ডিপোজিট করতে চান অবশ্যই আমার ডেসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম গ্রুপ আবার টেলিগ্রাম ডলার গ্রুপ আছে, দুটোতেই জয়েন হবেন। জয়েন হয়ে আমার আইডিতে এস এম এস করবেন অথবা গ্রুপে এস এম এস করবেন, আমি আপনাদের ডলার সাথে সাথে দিয়ে দিব, সমস্যা।